হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন কাতার, দোহা কাতারে। আজকে আমরা রুম পার্টনাররা মিলে বের হলাম। আমরা এরা হচ্ছে যে পুরানা, এদের মধ্যে আমি শুধু একমাত্র নতুন। আমি 12 তারিখে আসছি, সে হচ্ছে যে 6-7 বছর হয়ে গেছে, আর বাকিরা 2 বছর 3 বছর করে। তো আমরা বের হলাম, এখানে হাঁটতে হাঁটতে বের হলাম। লুলু মার্কেট এখনও মনে হয় চালু হয়নি, নতুন করে হচ্ছে, তৈরি প্রস্তুতি করতেছে, চালু করবে। বিশাল বড় একটা মার্কেট তৈরি হচ্ছে, লুলু মার্কেট। তো যাই হোক, আপনাদের মাঝে আজকে কিছু কাতারের কৃষ্টি কালচার বা কাতারের রাস্তাঘাট, মেট্রো রেল নিয়ে কথা বলবো। কাতারে মেট্রো রেল হচ্ছে যাই আপনার অধিকাংশ হচ্ছে মাটির নিচে। মাটির নিচে এমন তো নয়, কীরকম মাটির নিচে আপনার কিছু ধারণা দিই। পাঁচতলা ছয়তলা একটা বিল্ডিংয়ের উচ্চতা যেরকম, ঠিক সমপরিমাণ উচ্চতার নিচে এই মেট্রো রেল। আবার এরপরে যেসব জায়গায় নিচ দিয়ে যায়, আবার কিছু জায়গায় উপরে, একদম উপরে। আপনার এই রাস্তা থেকে পাঁচতলা ছয়তলা উচ্চতা যে বিল্ডিং, সে বিল্ডিং পরিমাণ নিচে হচ্ছে যাই আপনার metro station, metro rail, metro রেলপথ। তো এটা হচ্ছে যাই Lulu grand super market, department store. এটা গ্র্যান্ড ওপেনিং হয়নি কবে, তবে ইমিডিয়েটলি এটা চালু হবে। আমি যে জায়গায় থাকি আমাদের বাসার আশেপাশেই, বেশি দূরত্ব নেই। আসলে কাতার খুব একটা সুন্দর শহর। আর আপনাদেরকে যা বলছিলাম মেট্রো রেল নিয়ে, মেট্রো স্টেশন, ধরেন আমার বাসা এখানে মেট্রো স্টেশন, আমার বাসা হচ্ছে যাই এখান থেকে 1 কিলো। তো আমি মেট্রোতে আসতে হলে, মেট্রো স্টেশনে আসতে হলে কীভাবে আসতে হবে, বা মেট্রো স্টেশন থেকে আমার বাসা কীভাবে যেতে হবে? মেট্রো, এখানকার মেট্রো কোম্পানি বাস, কাতারিয়ান প্রশাসন মেট্রো স্টেশন থেকে নামার পরে এখানে বাস থাকে। এই বাসে করে আপনি আপনার বাসায় যাবেন। ওই মেট্রো স্টেশন কার্ডে যে এটা কিন্তু ফ্রি। মেট্রো করে আপনি যেখানে যাবেন, যেখান থেকে আসছেন ওখান থেকে যে টাকাটা কাটছে ওই টাকার ভিতরে এই বাসে করে আপনাকে আপনার বাসায় পৌঁছে দেবে। এই একটা সুবিধা আছে, আপনাকে আর অতিরিক্ত ট্যাক্সি ভাড়া হিসেবে খরচ করতে হলো না। ও লুলু সুপার মার্কেট তো চালু, নতুন চালু হয়েছে। এটা মেন গেট হচ্ছে যে এখান দিয়ে। তো আমাদের সাথে যারা আসছে তারা, আমরা কিন্তু এক প্রকার হাঁপিয়ে গেছি, এখন তারা রেস্ট করতেছে। This is my তালতো, এটাও হ্যাঁ, এই যে কাতারের শেখ, এই যে আরেকজন আন্ডা হেনে ইতে।
هلا حبيبنا، كيف الحال؟ شو اخبارك؟ شو اخبارك؟
যে আপনাদেরকে যা দেখাইছিলাম।